আল্লাহ তাআলা কোরআনুল কারীম থেকে আলোচনা আলোচনা করতে বলেছেন। আর আমাদের সব আমলও কিন্তু কোরআনের ভাষায়। আমাদের ভাষা কি? সব কোরআনের ভাষায়। আসসালামু আলাইকুম, এটা বাংলা বললাম না আরবি বললাম? ওয়া আলাইকুম আসসালাম, এটা কি আরবি না বাংলা? আল্লাহ পাক বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই কোরআন থেকে তোমরা কথা বলো, কোরআন থেকে তোমরা আমল নাও, কোরআন থেকে তোমরা নামাজ নাও, কোরআন থেকেই তোমরা রোজা নাও, যাকাত নাও, হজ নাও, এই কোরআন থেকে তোমাদের পরিচয় নাও। এই কোরআন থেকে তোমাদের পরিচয় আছে। কোরআন থেকে কি পরিচয় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইয়া আইয়ুহান নাস, এ মানুষ সম্পদ। বর্তমান পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ, সাড়ে আটশত কোটি মানুষকে আল্লাহ পাক বলছেন তোমাদের কি পরিচয় আছে না নাই? এই পরিচয়ের কথা আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নাস, তোমরা হচ্ছে মানুষ সম্পদ, তোমরা হলো মানুষ সম্পদ। আমি আল্লাহ পাক তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। কেমনি শ্রেষ্ঠত্ব দিয়েছি? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ তোমাদের সুন্দর থেকে সুন্দর করে দিয়েছি, সুন্দর চেহারা বানাই দিয়েছি, সুন্দর তোমাদেরকে আমি বডি স্ট্রাকচার করে দিয়েছি, কানের জায়গায় কান লাগাই দিয়েছি, চোখের জায়গায় চোখ লাগাই দিয়েছি, জিহ্বার জায়গায় জিহ্বা দিয়েছি, জবানটাকে আমি সুন্দর তোমাদের পরিভাষা করে দিয়েছি। এক এক রাষ্ট্রের মানুষ আর এক আর এক রাষ্ট্রের ভাষায় যেন কথা বলে পরিচিত ঘটাতে পারো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরিচয় করে দিয়েছি। এ মানব মণ্ডলী, তোমাদের পরিচয় হলো মানুষ, তোমাদের পরিচয় হলো মানুষ। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ পরিচয় দেওয়ার আগে আমি কসম করে বলেছি, কি কসম? অত্তিন, আঞ্জির ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর থেকে সুন্দর সৃষ্টি করে দিলাম। গোটা পৃথিবীতে যত প্রাণী আছে, যত কীট পতঙ্গ আছে, যত মাখলুক আছে, সব মাখলুকের কাছে যদি তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি তুমি নিজের চেহারাটাকে যদি তুমি মেলাইয়া দাও, আল্লাহ পাক বলছে ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, সব চেহারা উঠতে আমি শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ চেহারা আমি আল্লাহ পাক তোমাদেরকে বানায় দিলাম। ইয়া আইয়ুহান নাস ইন্না ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান, মানুষ মণ্ডলী তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি মহিমান্বিত আল্লাহ আমি তোমাদেরকে আলাক থেকে তৈরি করলাম, রক্তকে জমাট করলাম, রক্ত জমাট করে গোশত বানাইলাম, তার মধ্যে হাড্ডি, তার মধ্যে আমি সুন্দর করে বডি স্ট্রাকচার বানাইলাম। আমি এত সুন্দর করে বানাতে পেরেছি, আপনাদের বানাইয়া জমিনের মধ্যে আমি তোমাদেরকে পাঠাই দিলাম। আর এই মহিমান্বিত আল্লাহ থেকে কে তোমাকে বিভ্রান্ত করলো, কে তোমাকে ধ্বংসের পথ দেখাই দিল, কে তোমাকে জাহান্নামের পথে দেখাই দিল, কে তোমাকে জাহান্নামের পথে ধাক্কায় দিল, কে তোমাকে দুনিয়ার মহব্বতে ফেরাই দিল, তুমি কি চিন্তা করো নাই? আমি আল্লাহ পাক আমি তোমাকে সুরত দিয়েছি, শ্রেষ্ঠ সুরত, বাঘের থেকে সুরত ভালো, কুকুর থেকে সুরত ভালো, যত প্রাণী আছে সব প্রাণী থেকে আমি আল্লাহ সুরত, আমি শ্রেষ্ঠ সুরত, শ্রেষ্ঠ ভাষা, শ্রেষ্ঠ বায়ান, শ্রেষ্ঠ পরিবার পরিজন, এই জমিনটা আমি আল্লাহ তোমাদেরকে ফ্রি করে দিলাম। এই জমিন তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি। ইন্না দুনিয়া ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, এই দুনিয়ায় যা দেখছো সব তোমাদের জন্য। সুবহানাল্লাহ।